কেউ যদি বাড়িতে ওয়েস্টার মাশরুম চাষ করে খেতে চায় তাহলে খুব সহজে ছোট ছোট পলিথিনের ভিতরেও মাশরুম চাষ করতে পারে। দেখুন, মাশরুম চাষ করতে হলে এরকম ছোট ছোট করে খড় কাটতে হবে, গরম জল দিয়ে ভিজিয়ে নিতে হবে আট দশ ঘন্টা, তারপরে জলগুলা থেকে খড়গুলাকে ছেঁকে নিতে হবে। এক দু ঘন্টা রাখার পর এটাকে শুকিয়ে নিতে হবে। যখন অর্ধেকটা মতন শুকিয়ে যাবে, খড় থেকে জল বেরাবে না, তখন আমরা বেড ফেলবো। দেখুন আমি কতটা ছোট পলিথিন নিয়েছি, এরকম ছোট পলিথিন দিয়েও বেড ফেলানো যায়। এর ভিতরে প্রথমে খড়টা ভর্তি করে নিতে হবে, তারপরে বীজ একটু একটু চারপাশে এরকম গুঁড়া গুঁড়া করে দিয়ে দিতে হবে। বন্ধুরা দেখুন, তিন চারটা লেয়ার করে আপনি দিতে পারেন, খড়, তারপরে বীজ, আবার খড়, আবার বীজ, এরকম করে দিয়ে দিতে হবে। মাঝে মাঝে খড়গুলাকে হাত দিয়ে চেপে দিতে হবে, যত টাইট হয়ে বুঝে তত ভালো। এইরকম অনেক ছোট ছোট সাদা পেপারের ভিতরে আপনি বেড ফেলিয়ে অনেকগুলো মাশরুম পেতে পারেন। যেই পেপারগুলাই আমরা বাজার থেকে জিনিস কিনে আনি সেইগুলা থেকেও আপনি মাশরুম পেতে পারেন। এবারে এর মুখটাকে বন্ধ করে দিতে হবে, একটা গার্ডার বা সুতা দিয়ে বেঁধে দিতে হবে। একটা ছুঁচ বা একটা কলম নিয়ে চারপাশে ফুটো করে দিতে হবে। দেখুন বীজগুলো বাইরের দিকে দেখা যাচ্ছে, বাইরের দিকে দেখা গেলে খুব ভালো হয়। ছোট ছোট করে ফুটা করতে হবে, চারপাশে আমরা কিছুটা ফুটো করে নেব। এবারে এইগুলাকে অন্ধকার জায়গায় রেখে দিতে হবে। আমি এগুলাকে সিঁড়িতে রেখে দিচ্ছি, আপনি চাইলে টাঙিয়ে রাখতে পারেন। দেখবেন চোদ্দো পনেরো দিনের পর এতে মাইসল্যান্ড গ্রো হয়ে পুরোটা সাদা হয়ে যাবে। এবারে একটা ব্লেড নিয়ে উপর থেকে নিচ পর্যন্ত এরকম এক সাইডে কেটে দিতে হবে। সাত আট দিনের ভিতরে দেখবেন এরকম ছোট ছোট পিন হেড এসে যাবে। যখন এরকম পিন হেড আসবে এর উপরে জল স্প্রে করতে হবে। সারাদিনে একবার কিংবা দুবার এতে জল হালকা হালকা দিতে হবে যেখানটা পিন হেড এসেছে। এবারে দেখবেন পিন হেড আসার থেকে ছ সাত দিনের ভিতরে মাশরুমগুলো এরকম বড় বড় সাইজে হয়ে যায়। দুটো বেডে এখনও মাশরুম হারভেস্ট করার মতন হয়ে গেছে, কিন্তু এটাই ছোট ছোট পিন হেড আছে। এবারে দেখুন একটা বেড এর সাইজটা দেখুন কত ছোট। বেডের ওজন হবে এক কিলো থেকে এক কিলো দুশো এরকম হবে, কিন্তু দেখুন কত পরিমাণে এতে মাশরুম হয়ে আছে। শুধু একবার নয়, এতে মাশরুম হারভেস্ট করার পরে এতে জল দিতে হবে, প্রতিদিন এতে জল স্প্রে করতে হবে। দেখবেন প্রতি সাত আট দিনের অন্তরে অন্তরে একবার করে মাশরুম আমরা পাবো। কমসে কম তিন থেকে চার মাস পর্যন্ত একটা একটা বেড থেকে আমরা মাশরুম পেয়ে থাকি। এখন মাশরুম হারভেস্ট করছি, আপনারা দেখুন এই বেডে কমসে কম মাশরুম হয়েছে চারশো থেকে পাঁচশো গ্রাম এরকম ওজনে হবে। বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। বাড়িতে খেতে চাইলে এরকম ছোট প্যাকেটেও আপনি চাষ করে বাড়িতে খেতে পারেন, খুব সুন্দর মাশরুম হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।